সবার রোজা কেমন কাটতেছে? আলহামদুলিল্লাহ, আমার ভালোই কাটতেছে। সেদিন বাসায় দুইজন গেস্ট দাওয়াত করেছিল, তা ইফতারিতে তাদের জন্য কি কি আয়োজন করেছি সব কিছু থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। ইফতারির জন্য সব কিছু রেডি করবো, তো সকাল থেকেই তো রেডি করতে হবে, তাই না? দুপুর থেকে করলে তো আর দেরি হয়ে যাবে, সব কিছু রেডি করে আর পারবো না। তো প্রথমে হালিম করার জন্য মাংস কেটে নিয়েছে আপু, আর ডালটা হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছে। চিকেন ফ্রাই করবে, তাই মাংসগুলো আগে থেকে ম্যারিনেট করে রাখার জন্য সব রকমের মশলা যা যা লাগে আর কি সবগুলো দিয়ে নিচ্ছে আপু। হালিম রান্না করার জন্য চুলায় পাতিল বসিয়ে প্রয়োজনীয় সব মশলার উপকরণগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তারপর মাংসগুলো দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিয়েছে। খোলা জালি পিঠার মতো একটা পিঠা বানাবে, তাই চালগুলো ব্লেন্ড করে নিয়েছি। অন্য আরেকটা পিঠা বানাবে, সেগুলোর জন্য চালের গুঁড়োগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। হালিমের মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার ডালগুলো দিয়ে দিচ্ছে। এবার চুলার জাল কমিয়ে আস্তে আস্তে বারবার নেড়ে চেড়ে রান্না করতে হবে, না হয় নিচে দিয়ে লেগে যেতে পারে। দুই রকমের শরবত বানাবো, একটা হচ্ছে বেল শরবত আর একটা হচ্ছে এই ইসবগুলোর ভুসি তোকমা। তো বেলটা ফাটিয়ে নিয়ে শরবতটা বানিয়ে নিচ্ছি। দুপুরে বানিয়ে ফ্রিজে রেখে দিলে ইফতারের একটু আগে নামিয়ে ঠান্ডা ঠান্ডা খেলে ভালো লাগবে। শরবত বানানোর জন্য যা যা লাগে, লবণ, চিনি আর একটু বিট লবণ দিয়ে ব্লেন্ড করে পাতলা করে গুলিয়ে নিলেই হয়ে যাবে বেলের শরবত। আমার খুব পছন্দের একটি শরবত হচ্ছে বেলের শরবত। বাসায় এত কিছু আইটেম করার পরেও ভাইয়া ফ্লেভার্স থেকে দই আর পুডিং নিয়ে এসেছে। হালিম রান্না করা হয়ে গিয়েছে, সাথে ছোলাটাও। এগুলো দুপুরের মধ্যে করে রাখলে ইফতারের আগ মুহূর্তে আর ঝামেলা হয় না। ওই যে বললাম আরেকটা পিঠা বানাবো, সেটার জন্য রসগুলো ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি আর গুঁড়িগুলো প্রসেস করে নিচ্ছে আপু। বিশেষ করে এই পিঠাটা শীতকালে খাই রস দিয়ে। যারা আসবে তারা এই পিঠাটা খেতে পছন্দ করে, তাই তাদের জন্য বানাচ্ছে আর কি। একটা ফ্রুটস সালাদ করবে আর সেটাতে যা যা লাগবে সবগুলো কেটে নিয়েছি। এদিকে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। খোলা জালি পিঠার মতো এই পিঠাটা খেতে অনেক ভালো লাগে। বিশেষ করে দুধ দিয়ে শিরা বানিয়ে শিরাতে ভিজিয়ে রাখলে একটু পর ফুলে নরম হয়ে যায়, তখন খেতে অনেক ভালো লাগে। ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আটা আর ডিমের সাথে মিক্স করে ফ্রাই করে নিচ্ছে। দুইটা চিকেন ডিম দিয়েছিল, সেগুলো দেখতে ভালো হয় নাই, মুসমুসে হয় নাই, ডিমের কারণে ফুলে গিয়েছিল। বাকিগুলো ডিম ছাড়া দেওয়াতে সেগুলো একদম পারফেক্ট হয়েছে, মুসমুসে আর দেখতেও সুন্দর হয়েছিল। এক এক করে সবগুলো চিকেন ফ্রাই করে নিয়েছে আফু, অনেক মজা হয়েছিল। প্রথম দুইটা একটু সুন্দর কম হয়েছিল, পরেরগুলো কিন্তু পারফেক্ট হয়েছিল। এদিকে সর্বশেষ পেঁয়াজু আর বেগুনি করে নিচ্ছে, আর আমি করে নিচ্ছিলাম ওই যে বলেছিলাম সালাদ করবে, সেটাতে এখন আরও পুদিনা পাতা, কাঁচামরিচ, মধু, বিট লবণ একসাথে মিক্স করে নিয়েছে। পুরাদিন কষ্ট করে সব কিছু রেডি করে সবশেষে টেবিল ভর্তি করে সাজালে ভালোই লাগে। এই তো এটাই হচ্ছে ফাইনাল লুক। আমার ভিডিওটা এখানেই শেষ। সবাই কেমন হয়েছে জানাবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।